হইছে, লুকদা হইছে।
অধ্যান পাশে হইতাছে বরবটি জমি, এইটাও হইছে, শস্য হইছে, একই অবস্থা। এইখানে কি বাইন্দা শেষ নেই? ডিয়ার অডিয়েন্স, গত এক ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম উস্তা ক্ষেত এবং বরবটি ক্ষেত তুফানে কি অবস্থা করছে, তারই একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে।
দুঃখ ভরা মন নিয়ে
বরবটি জমি এবং উস্তা জমি আবার এইটারে কুডা উডা গাইডা খাড়া করার চেষ্টা করতেছে।
কালকে আপনাদেরকে দেখাইছিলাম।
এই উস্তা জমি দেখেন কি অবস্থা। আজকে আমার চাচা দেখেন এটি দিয়ে খাড়া হইরা দিতেছে জমিটা, আরেকবার মানে খাড়া করার চেষ্টা করতেছে। সবগুলো তো ঘুমাই গেছে গা, ঘুমো ধরছে। কাকু, কি আপনার কি কি জমিতে এই অবস্থা হইছে?
শশা হইছে, লুকদা হইছে।
অধ্যান পাশে হইতাছে বরবটি জমি, এইটাও হইছে, শস্য হইছে, একই অবস্থা। এইখানে কি বাইন্দা শেষ নেই?
আর এখানে খামলা বানতেছে।
এই সাইডে আপনি ফালা দিয়ে কাটতেছেন।
হ্যাঁ।
কিছুক্ষণের পর কিছুক্ষণ পর কাহা এটিরে হারো হইরা দিব। কি হমো আর দুঃখের কথা, সবগুলো গাছের জট উড়গাইলাইছে, আর যেটি উড়গাইলাইছে তো এটি মইরা যাইব গা। অর্ধেক বাচ্চা থাকলে কাহার ডায়লগ হইতাছে এখন হয়ে গেছে তো হয়ে গেছে গা, অর্ধেক গাছটি বাচ্চা থাকলে চলবো। আল্লাহ জানে কি হইব। অর্ধেক উস্তাগুলো একবার খুঁড় হয়ে গেছে গা, যে গাছ মরে গেছে গা, এটির উস্তা একবার খুঁড় হয়ে গেছে গা। এর আগের দুঙ্গা দেখে গেছি কত সুন্দর ক্ষেত, বৃষ্টি এবং চাচার জমির জন্য সবাই দোয়া করবেন যেন বরবটি এবং উস্তা জমি, শস্য জমি ভালো থাকে।
হওয়ার পরে উদ্দ ফেলাই দিছে, মাঝখানটা তার দিছে তো খাম হইছে না।